কেননা আমরা যেটা ধরেই নেই এই সরকার যদি দশ থাকে তারা একটা ঘোড়ার আন্ডা প্রসব করবে বিপ্লব যেটা হলো জুলাই সেটা প্রায় ব্যর্থ হতে চলেছে সময়ের ব্যাপার মাত্র নির্বাচন হোক বা না হোক সংবিধান সংশোধিত হোক বা না হোক কোমর ভাঙা ইউনুস সরকার বাংলাদেশের কোমর ভেঙে দিয়েছে কাম থেকে উঠতে হলে অনেক কাঠখড় পোড়াতে হবে তো বিপ্লব আবার ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থ বিপ্লব দিকে একটা দুর্গন্ধ সৃষ্টি করেছে এটাই হচ্ছে মদ্দা কথা তো বিএনপি তো月中 জুলাই আগস্টে নির্বাচন চায় বর্ষার মৌসুমে সূত্ররাং বর্ষার মৌসুমে নির্বাচন হতেই পারে যেখানে যেখানে বন্যা হবে সেখানে না হয় পড়ে নির্বাচন হবে তবে ট্র্যাডিশনালি আমাদের দেশ নির্বাচন হয় ডিসেম্বর থেকে মার্চের ভেতরে যাই হোক এই কোমর ভাঙা সরকার করতে পারছে না তখন বিএনপি নির্বাচন করতে চাইছে কাকতালীয় ভাবে আবার ভারত ভারত সরকার এমনকি ভারতের সেনাবাহিনীর প্রধানও বলেছে বাংলাদেশে একটা নির্বাচন হলে নির্বাচিত সরকার আসলেই নাকি ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নয়ন তা আমি এখানে ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ব্যাপারে আদৌ উৎসাহী নই আপনারা জানেন আমি চাই কমপক্ষে দশ বছরের জন্য বাংলাদেশ ভারতের সঙ্গে সকল রকম সম্পর্ক বন্ধ করে দিক কূটনৈতিক সম্পর্ক তো বটেই শুধু পাসপোর্ট ভিসার একটা ব্যাপার থাকবে যারা এদেশ থেকে দেশে যাবেন আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করতে ইত্যাদি সেটা চালু থাকবে অন্য কোনোরকম ব্যবসা বাণিজ্য কোন সম্পর্ক ভারতের সঙ্গে থাকুক এটা আমি চাই না তো যাই হোক ভারত যে কথা বলেছে সেখানে সেটা এখানে সেটা এখানে আদৌ গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তারেক রহমানের সভাপতিত্বে এখন বিএনপি ডিসিশন নিয়েছে যে তারা জুলাই আগস্টের ভিতরে নির্বাচন চায় সরকার ধানাই পানাই করার সরকারের কোনো সুযোগ নাই কেননা আমরা যদি ধরেই নেই এই ইউনুস সরকার যদি আরো দশ বছরও থাকে তারা একটা ঘোড়ার আন্ডা প্রসব করবে ঘোড়ার ডিম দেবে তারা কোন কিছুই করতে পারবে না এই যে সংসদ এই সংবিধান সংশোধনের নামে যা হয়েছে ওটাতে শুধুমাত্র বহুত্ববাদ এবং দ্বিকক্ষীয় চেম্বার পার্লামেন্টে দুটা কক্ষ থাকবে এই দুইটা প্রভিশন ছাড়া সংবিধান যেটা এখন সংশোধিত হয়ে আসছে তার ভেতরে আর কোনো ভালো জিনিস নাই এবং যেটা প্লুরালিজম সেটা থাকলেই আর বা রাষ্ট্র ধর্ম ইত্যাদির কোনো দরকার থাকে না কেন সব নাগরিক সব বিষয়ে সমান অধিকার পাবেন এই দিকটাই আমি মনে করি একমাত্র ভালো দিক তবে সংসদের সংবিধান সংশোধনী নিয়ে আমি পরে কথা বলবো তবে সরকার যা প্রেজেন্ট করছে সেটা একটা উদ্ভর জিনিস মানে সংবিধানে যেটা আসবে পার্লামেন্টারি সরকার ঘুরে ফিরে ওই মমতাজ বেগম স্বামী মসমান জানাল হাজারি হাজি সেলিমদের নির্বাচিত করার যে সিস্টেম সেই সিস্টেম আসলে বাংলাদেশে এত রক্তক্ষরণের কি দরকার ছিল পার্লামেন্ট মেম্বারদের সুযোগ সুবিধা থাকবে এবং পার্লামেন্ট মেম্বাররা মন্ত্রী হবে ব কলমরা মন্ত্রী হবে সব দলের ভিতরেই রয়েছে বিএনপি বলেন জামাত বলেন আওয়ামী লীগ বলেন তাদের যারা নির্বাচন করে প্রতিযোগিতা করে যারা জিতে জিতে আসবেন মন্ত্রী হবার কোয়ালিটি তাদের শতকরা একশত ভাগের ভেতরে পাঁচ দশ ভাগের আছে কিনা সন্দেহ সুতরাং আমি পার্লামেন্টের সিস্টেমের ঘোর বিরোধী আমি চাই একটা রাষ্ট্র পরিচালিত সরকার হোক যাই হোক ওখানে আমার আর বলার কিছু নেই তবে যেটা বলার ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে খুনি আসামিদের গ্রেপ্তার করতে পারছে না হাসিনার দোষর চুপ্পু এখন রাষ্ট্রপ্রধান হাসিনার মনোনীত কাজিনের হাজবেন্ড আর তার বোনের হাজবেন্ড এখন সেনা প্রধান আরো যারা যারা রয়েছে খুনি লম্পট ডাকাত লুটেরা সবাই বহাল তবিয়তে এক কথায় বলা যায় ইউনুস সরকার মোটামুটি ফেল করেছে এবং এরা যে সফল হবে তার আর কোন চিহ্ন আমি দেখতে পাচ্ছি না তবে জুলাইতে হবে না ডিসেম্বরে হবে সেটা এখন আপনারা ডিসিশন নেবেন জনগণ ডিসিশন নেবে তবে ঘুরে ফিরে যেটা হবে ইউনিয়ন সরকারও আমেলিকে নিষিদ্ধ করতে চায় না ভারতের সঙ্গে সম্পর্ক খুব মধুর রাখার জন্য তৎপর তো বিএনপি সরকারও ক্ষমতায় আসলে আমেলিকে নিষিদ্ধ করবে না কেননা মির্জা ফকরুল ইসলামের আমেলিকে শেখ মুজিবুর রহমান সম্বন্ধে যে侃না কাটি যেটা একটু আগে একজন বড় ইউটিউবার মির্জা ফকরুল ইসলামের নিয়ে যে স্যাটারাইজটা করলেন তো ওগুলা যদি সত্য হয়ে থাকে শিখি ভাগ যাচ্ছে সত্য হয়ে থাকে তাহলে তো এক ভয়ঙ্কর ব্যাপার এবং যেটা শুনলাম যে উনি আওয়ামী লীগ ভারতের নরম কেন বিএনপি কেননা ওই ইউটিউবে শুনলাম যে উনি যদি ভারতীয়দের কাছে বা আওয়ামী লীগের কাছে টাকা পয়সা নিয়ে থাকেন সেজন্য ক্ষমা চান টাকা নিয়েছেন বলে ব্ল্যাকমেইল করবে বলে আপনি দেশের বিরুদ্ধে কাজ করবেন না এটাই অনুরোধ করেছেন সেই ভদ্রলোক ইউটিউবার ইলিয়াস হোসেন নামটা বলেই দিন সুতরাং বিএনপিও নিষিদ্ধ করবে না এই বর্তমান সরকারও আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না আর এই এই বর্তমান সরকারও কাউকে গ্রেপ্তার করবে না এবং বিএনপি আসার পরে দেখা যাবে রাজনীতির নামে আওয়ামী লীগের যত বন্দি আছে সবাইকে ছেড়ে দেওয়া হবে কেননা তারা তো আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করবে সুতরাং আমি বলি যেটা বলতে যাচ্ছি আজকে শেষ করবে এটা বলি যে বিপ্লব অলরেডি ফেল করে গেছে এবং আহ ইউনিস সরকারও কিছু করতে পারছেন না এবং বিএনপি সরকার কতটা করবেন সে ব্যাপারে আমি যথেষ্ট সন্দিহান কেননা খালেদা জিয়া তার দুই চার মেয়ে কতকগুলো যে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন যেমন আকাশ ডিবিপ্লবের বীরদের দ্বিতীয়বার নির্বাচিত হয়ে দুহাজার সালে খালেদা জিয়া একেবারে দেশ জেল থেকে বের করে তাদের বিদেশ পাঠিয়ে দিতে পারতেন তাহলে অগাস্ট বিপ্লবের কারো ফাঁসি হতো না এই যে জামাতে ইসলামী এবং অন্যদেরকে যে যুদ্ধাপরাধী বলে ফাঁসি দেয়া হলো সেখানেও বিএনপি কোন ভূমিকা পালন করেনি তারা বিএনপি খালেদা জিয়ার বিরুদ্ধে মামলা দেয়া হলো জেলে দেয়া হলো বিএনপি কিছুই করতে পারে খালেদা জিয়াকে মামলাতে হাজিরা দিতে না দেওয়ার ব্যাপারে বিএনপি সিদ্ধান্ত নিতে পারত তার মামলা হওয়ার পরে একটা বিরাট আন্দোলন করতে পারতো খালেদা জিয়ার বাড়ি যখন বাড়ির সামনে যখন বালি ভর্তি ট্রাক দিয়ে তাকে বাধা দেয়া হলো খালেদা জিয়া বের হতে পারলেন না বিএনপির বড় বড় নেতা যারা ঢাকা শহর নেতৃত্ব দেন মির্জা আব্বাস এবং সাদেক হোসেন খোকা প্রমুখ পুতুলের মতো বসে থাকলেন তারা কিছুই করলেন না কিছুই করতে পারলেন না। সেজন্য আমি বলছি আমি ওই ইউনুস সরকার গেলে বিএনপি সরকার আসবে এতে পরিবর্তন হবে দেশে সেটা আমি বিশ্বাস করি না এবং সময় নির্ধারণ করবে দেখবে তবে আমি মনে করি খালেদা জিয়া যদি আবার প্রধানমন্ত্রী হয়ে আসেন যেটা তার আমার একটা পরামর্শ আমার পরামর্শ বিএনপির কেউ পছন্দ করবে না যারা দেখছেন তাদের অধিকাংশই যারা নেতা পাতি নেতা হবো নেতা এবং যারা এককালের নেতা হয়ে হাজার হাজার কোটি টাকা চুরি করেছেন বিএনপি থেকে তারা আমাকে দেখতে পারে আমি খালেদা জিয়াকে বা তারেক রহমান যিনি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট হয়ে আসুন আমি চাই একটা প্রেসিডেন্সিয়াল ফর্ম হোক বিএনপি ক্ষমতায় আসার পরে একটা রেফারেন্ডাম করে আল্লাহর ওয়াস্তে আপনারা এই সংসদীয় গণতন্ত্রের অবর রচনা করেন এই তৃতীয় বিশ্বে সংসদীয় গণতন্ত্র চলে না সেখানে যদু মধু মন্ত্রী হয়ে আসে ভালো লোক আমাদের দেশের লোক নির্বাচন নির্বাচিত করে না নির্বাচনে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার খেলা হয় কোনো ভালো মানুষেরা তো টাকাও থাকে না তারা নির্বাচন করে বিজয়ী হতে পারে না এখন ব্যবসায়ীদের হাতে রাজনীতি সুতরাং তারা যদি একটা প্রেসিডেন্সিয়াল ফর্মের জন্য রেফারেন্ডাম দেন খালেদা জিয়া আর দয়া করে বিএনপিতে যারা বিতর্কিত যেমন মির্জা ফখরুল ইসলাম মির্জা আব্বাস আমির খসরু মাহমুদ চৌধুরী তারপরে এই যে রিজভি রুহুল কবির রিজভি তারপরে আমার স্কুল বন্ধু ইকবাল হাসান মাহমুদ টুকু এই ধরনের বিতর্কিত পনেরো বিশ জন তারপরে ওই যে ছাত্র নেতা ছিল এখন বহু হাজার কোটি টাকার মালিক ঢাকা শহরের অর্ধেক ঢাকা শহর নাকি কিনে ফেলেছে ওই সমস্ত লোকজনকে দল থেকে বের করে দেন আপনার স্বামী নামে তারেক রহমানকে বলছি আপনার পিতার আদর্শ যদি আপনারা দেশ শাসন করতে পারেন দেশের ভবিষ্যৎ বিপ্লব ব্যর্থ হয়েছে আপনারা নির্বাচিত হয়ে সরকার গঠন করলেও সেই সরকার ব্যর্থ হয়ে যাবে এবং আওয়ামী লীগের আবার পুনর্বাসিত হয়ে যাবে ব্যাক টু স্কোয়ার ওয়ান এই জন্যই এই আমার এই দুশ্চিন্তার কথা শেয়ার করার জন্য আপনাদের সঙ্গে আমি কথা বলছি এখন ভালো মন্দের মালিক নির্ধারণ করবে আপনারা ছাত্র জনতা ছাত্র জনতা ওই আমি হাসনাদ আবদুল্লার কথাটা খুব ভালো লেগেছে যেটা নিয়ে আমি একটা লেখাও লিখেছি যে আমাদের রক্তের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হবে কালকে একটা আমি ভিডিও করেছি আমাদের রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসিত করা হতে পারে এখন দেখা যাক হাসনাত আব্দুল্লাহদের রক্তের দাম বেশি নাকি যারা বেঈমানি করবে তাদের শক্তি বেশি এবং তারা ভারতের পক্ষে গিয়ে আওয়ামী লীগের পক্ষে গিয়ে দেশের ক্ষতি সাধন করে তারাই বিজিত বিজয়ী হবে নাকি ভারত আওয়ামীদের বিরোধী শক্তি বিজয়ী হবে তা নির্ভর করবে আপনাদের উপর তা নির্ভর করবে তোমাদের উপরে আমার বলার দায়িত্ব আমি বলে দিলাম আমি বললেই বিএনপির নেতৃবৃন্দ আমার কথা শুনবেন এর শূন্য ভাগ নিশ্চয়তা নেই তারা ওই পার্লামেন্টের সিস্টেমেই যাবেন এবং তারা আওয়ামী লীগ কত বড় দল শেখ মুজিবের মূর্তি ভাঙাতে যাদের বুকে কষ্ট হয়েছিল যাদের ঘরে ঘরে এখনো মুজিবের ছবি রয়েছে তারা ওই থর বড়ি খাড়া বড়ি থোর ওই দিকেই যাবেন তো আমার দায়িত্ব এটা বলে দিলাম যে ইনুস সরকার কোনো কিছু ডেলিভারি করতে পারছে না এবং পারবেও না এবং এরপরে নতুন সরকার যারা আসবে তারা আর এর চেয়ে খারাপ কত হতে পারে এটাও যেমন ওইটা হয়তো তার চেয়ে এক ডিগ্রি দুই ডিগ্রি ভালো হলেও হতে পারে এর চেয়ে খারাপ হওয়া সম্ভব নয় কেন আমি সরকার দুর্নীতি করছে সেজন্য বলছি না সিদ্ধান্তহীনতাটা একটা বড় দোষ কিং কর্তব্য বিমোরতা এবং সাহসের অভাব একটা বড় দোষ সাহস হচ্ছে মানবিক গুণের মধ্যে একটা বড় গুণ সততা এবং সাহস এই দুটোরই অভাব দেখতে পাচ্ছি আমরা সরকারের ভেতরে। তাই এদেরকে আমি বলি কোমর ভাঙা সরকার কোমর ভাঙার পরে যদি নির্বাচিত হয়ে আর একটা সরকার আসে কোমরে একটু জোর নিয়ে যদি আসে সেটাও মন্দের ভালো এ কথা বলেই আমি আমার কথা শেষ করছি ভালো থাকবেন সবাই বাংলাদেশের সুন্দর ভবিষ্যৎ কামনা করে শেষ করছি আলাইকুম